أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس। সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ বলেন, যখন তাদের ঈমান ছিল না, তখন তারা ছিল মুর্দা। এরা তখন আমি আল্লাহর কাছে ছিল মরা, তাদের কোনো রূহ ছিল না। ফাআহইয়াইনা, আল্লাহ ডাক দিয়া কয়, ঈমান দিয়ে আমি আল্লাহ তাদেরকে জিন্দা করলাম। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। کر منور چشم کو روی محمد سے میری، کر منور چشم کو روی محمد سے میری، کر معطر روح کو بوئے محمد سے میری۔ بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله। دے مجھے عشق محمد اور محمد یوں میں گن، دے مجھے عشق محمد اور محمد یوں میں گن، ہو محمد ہی محمد ورد میرا رات دن۔ بلغ العلا۔
حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সিরাজনগর দক্ষিণপাড়া খেদমতে ইনসান যুব কাফেলার উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী 11তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনের সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মাওলানা জালাল উদ্দিন সাহেব, খতিব, সিরাজনগর কেন্দ্রীয় জামে মসজিদ, কারি ইসরাইল সাহেব, সিরাজনগর, হজরত উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত এই রাজাবুল মুরাজ্জাব মাসের আজকের এই রজনীতে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে আমাদের কিছু মানুষকে এই কোরআনের মাহফিলে জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। কিছু গ্যাপ দিয়ে দিয়ে আপনারা বসছেন, এখন কিন্তু শীত একরকম চলেই গেছে, তো এই জন্যে একটু কষ্ট করে গ্যাপগুলো বন্ধ করে বসেন, ভালো হবে, দেখতে সুন্দর দেখা যাবে। যাদের সামনে ফাঁকা আছে, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে মেহেরবানি আসেন, একটু কষ্ট করে, একটু কষ্ট করে মেহেরবানি করে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন, আল্লাহ কবুল করেন। একটু একটু হরকত করেন, একটু হরকত করেন, দেখতে খারাপ দেখা যায়। পাশাপাশি এই গ্যাপ জায়গাতে, ফাঁকা জায়গাতে ইবলিস বসে। কে বসে? ইবলিস। কি আমাদের দোস্ত না দুশমন? ওই তো আমাদেরকে তাফসির মাহফিলে বসতে দিবে না, দোয়া পর্যন্ত থাকতে দিবে না। এই জন্য ইবলিসকে জায়গা দেওয়া যাবে না। কি বলেন, ঠিক কিনা? মাশাআল্লাহ। এই যে এদিক দিয়ে কিছু আছে, এই বাচ্চারা সামনে আসো, সামনে আসো। মাশাআল্লাহ, এদিক দিয়ে কিছু ফাঁকা জায়গা আছে, পূরণ করে বসেন, আল্লাহ কবুল করেন। পরবর্তীতে যারা আসবে, পিছনে যেন ওনারা বসতে পারেন, আমরা তাদের জন্য জায়গা করে দিই। এই বয়লার মাঠের তাফসির মাহফিল কিন্তু একটা ঐতিহ্যবাহী তাফসির। এখানে প্রতি বছরে আলহামদুলিল্লাহ আমি আসি, গোটা মাঠ কানায় কানায় ভরে যায়।
তো আজকে অনেকে এখনো আসে নাই, হয়তো আসতেছেন। খুব লম্বা আলোচনা কিন্তু হবে না, এই জন্য যারা এখনো বাহিরে রাস্তাঘাটে, আমরা চলে আসি। আল্লাহ আমাদের কবুল করেন, আমিন বলেন। মোহতারাম হাজিরিন, বড় দামি রাত, যেহেতু পবিত্র রাজাবুল মুরাজ্জাব মাসের রাত। রজব মাসটা বড় আল্লাহর কাছে দামি। একে তো আশহুরে হুরুম, যে চারটি মাসের মর্যাদা একটু ভিন্ন, তার মধ্যে একটি অন্যতম মাস হলো রজব মাস। যে মাসে আল্লাহর নবী বরকতের জন্য আমাদেরকে দোয়া শিখাইছেন, তাই না? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বড় দামি দোয়া। হে আল্লাহ, আমাদের জন্য আপনি বরকত নাজিল করুন রজব এবং শাবান মাসে, রমাদানুল মোবারক পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন, আমিন বলুন। 3 নম্বর হলো, এই মাসে আল্লাহর হাবিবের পবিত্র মেরাজ হয়েছিল। তারিখটা নিয়ে যথেষ্ট মতভেদ আছে, কিন্তু আকসার অধিকাংশ রিওয়ায়াত হলো যে আল্লাহর হাবিবের যে মেরাজ হয়েছিল, এটা রজব মাসের 27 তারিখ হয়েছে। সুবহানাল্লাহ। 26 তারিখ দিবাগত রাত, 27 তারিখের রাত্রে এই পবিত্র মেরাজ আল্লাহর নবীর হয়েছিল। তো এই জন্যে এই মাসের দাম আরও বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আবার তাফসিরুল কোরআন মাহফিল, যেখানে আল্লাহর কালামের তাফসির হবে, কোনো আজে বাজে কথা নয়। আমি আমার ধারাবাহিক আয়াতগুলো সূরা আর রুম 21 নম্বর পারার হাফিজি কোরআন শরীফের 5 নম্বর পৃষ্ঠা, এখানে 20, 21, 22 এই তিনটি আয়াত গত বছরও আমি আংশিক আলোচনা করেছিলাম, আবারও এই বছর এই আয়াতগুলো আপনাদের খিদমতে তেলাওয়াত করছি। আমি চেষ্টা করব আমার এই সময়ের ভিতরে এই আয়াতগুলোর উপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করার। আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শনের বর্ণনা দিয়েছেন আমাদেরকে একটু সজাগ করার জন্য, আমাদেরকে আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, আমাদেরকে পরকালমুখী হওয়ার জন্য, দুনিয়া ত্যাগী হওয়ার জন্য, জান্নাত জাহান্নামের জাহান্নাম থেকে বাঁচার, জাহান্নাম যাওয়ার আকর্ষণ যেন সৃষ্টি হয়, সেই জন্যেই আল্লাহ তাআলা এই কুদরতি নিদর্শনগুলো আমাদের সামনে বর্ণনা করেছেন। এবং এই আয়াতগুলো বর্ণনা করে করে আল্লাহ বলেন, যারা চিন্তাশীল জাতি তাদের জন্য এর মধ্যে অনেকগুলো নিদর্শন রয়েছে। যারা বুদ্ধিমান জাতি তাদের জন্য এই আয়াতগুলোর মধ্যে অনেক নিদর্শন রয়েছে। যারা জাননেওয়ালা জাতি তাদের জন্য এই আয়াতগুলোর মধ্যে অনেক কুদরতি নিদর্শন রয়েছে। আর আল্লাহ তাআলা তো আমাদেরকে বারবার কোরআনে এ কথারই জানান দিচ্ছেন যে তোমরা আমার কুদরতি নিদর্শনগুলো নিয়ে গবেষণা করো, আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, তোমার বডির দিকে তাকাও। তুমি তো গোটা তোমার বডিটা আমার নিয়ামতে ডুবন্ত অবস্থায় আছে, তুমি আমার কোন নিয়ামতটাকে অস্বীকার করবে? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। বলো মানব আর দানব, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতটাকে অস্বীকার করবা? অস্বীকার করার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। কিন্তু মানুষ দুনিয়াতে আসার পর মনে করে আমার মন চাহি জিন্দেগি করব, কার কথা শুনব, কার আবার হুকুম মানব। এরা বড় বোকা। একটা পর্যায়ে আল্লাহ বলেন এরা হলো মুর্দা, এটি আল্লাহর কাছে জিন্দাই না, কি না জিন্দা না। বেঈমান কাফের মুশরিক যারা আছে, আল্লাহ বলেন এরা কি? বলেন বলেন মুর্দা, মুর্দা, মরা। আর ইমানদার হলো আল্লাহর কাছে জিন্দা। দেখছেন, ইমানদারের দাম বেশি না বেঈমানের দাম বেশি? ইমানদারের দাম বেশি আল্লাহর কাছে। একজন রিক্সাওয়ালা, দিনমজুর, কর্মচারী, তার ইমানের দাম জো বাইডেন থেকে অনেক বেশি। চায়নার প্রেসিডেন্ট থেকেও অনেক বেশি। এরা হলো আল্লাহর কাছে মুর্দা। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়াজআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ বলেন, যখন তাদের ঈমান ছিল না তখন তারা ছিল মুর্দা। এরা তখন আমি আল্লাহর কাছে ছিল মরা, তাদের কোনো রূহ ছিল না। ফাআহইয়াইনা, আল্লাহ ডাক দিয়া কয়, ঈমান দিয়ে আমি আল্লাহ তাদেরকে জিন্দা করলাম।
বুঝা গেল, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। ঈমান হলো নূর, আলো, আর কুফরি হলো অন্ধকার। দুনিয়ার লাইনে এরা যত অগ্রসর হোক না কেন, আল্লাহ কয় কি জানেন, এটা হলো বাথরুমের ট্যাঙ্কির পোকা। আগে খোলা ট্যাঙ্কি আছিল না?
আছিল।
এটার মধ্যে সাদা সাদা পোকা হইতো কি না?
জি, জি।
এই পোকাগুলো এই পায়খানা খায়া এক একটা স্বাস্থ্য দেখতেন নাকি মোটা মোটা হইতো। খাইতো কি? পায়খানা। বসবাস করতো কোথায়? পায়খানার মধ্যে।
টাঙ্কিতে।
আর এখানে যে তারা খুব দুঃখে কষ্টে আছে তা না, খুব আনন্দে আছে। কখনো ক্রিকেট খেলে, কখনো ফুটবল খেলে এরা নিজেরা নিজেরা, ঠিক না? কি যে আনন্দের মধ্যে। আমরা যখন হেফজখানায় পড়ি তখন খোলা ট্যাঙ্কি ছিল সাতিয়ান হেফজখানায়। আমার এখনো এই দৃশ্যগুলো মনে পড়ে। পায়খানা করতে গেলে শুধু টেনশনে থাকতাম কোন দিক দিয়ে এসে পায়ে উঠে যা, কারণ ওরা তো খেলতেছে। আচ্ছা, খেলে কখন? মনে দুঃখ থাকলে না খুশি থাকলে?
আনন্দ থাকলে।
ঠিক না? মনে আনন্দ থাকলে, খুশি থাকলে তখনই খেলে। তাহলে কি এরা খুশি, বসবাস করে পায়খানার ট্যাঙ্কিতে, খায় পায়খানা, আর আনন্দের সীমা নাই। لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد। আল্লাহ বলেন, হাবিব আমার, ঠিক তদ্রূপ যারা দুনিয়াদার মহাকাশ যান বানায়, চাঁদের দেশে যায়, বিভিন্ন কিছু আবিষ্কার করে, নতুন নতুন অনেক কিছু আবিষ্কার করে, এমন গাড়ি বানায় যে গাড়ি রোডে চলবে, যখন যানজট দেখবে উড়াল মারবে, ঠিক না? যানজট দেখলে, জাম দেখলে গাড়ি উড়াল দিয়া কিছুক্ষণের জন্য প্লেন হয়ে যাবে। আবার যখন যানজট থাকবে না, আবার নাইমা চাকা দিয়া দৌড়াইবে। কি আধুনিক জিনিসগুলো তারা আবিষ্কার করতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, যতই আধুনিক জিনিস আবিষ্কার করুক, যতই দুনিয়ার উন্নতি করুক, দুনিয়ার সাধনা করুক, ও নবী, তাদের এই উন্নতি দেখে আপনি ধোঁকা খাবেন না। لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم। মাতাউন কালিল, এ তো সামান্য কিছুদিনের আসবাব। একদিক দিয়া মাতাউন, আবার।